এই এদিকে আসো তো, আমরা এখন কোথায়?
এটা স্টার মহল,
কোথায় এটা?
সোদপুর।
সোদপুর। বিশাল বড়, বিশাল বড়। আচ্ছা পরে কথা বলছি। ও মা গো, সাইন শোনো দিয়ে না। এই তো স্টার মহলে এসছি এসছি যে এখানে কি বলবো, অনেক বড় ডল দেখুন। এখানে এসে মাথা ঘুরে যাচ্ছে।
আমরা ম্যাক্সে দেখলাম এটা না,
হ্যাঁ ম্যাক্সে দেখলাম এখানে প্রচুর প্রচুর। আরে গান বাজছে, কালি গান বাজানো।
তাহলে
একটা মলে কয়টা যে লিফট, এটা লিফট ছাড়া কোনো কথা নাই এখানে। এখন আরেকটাতে উঠে যাচ্ছে আমরা। বাবা ভয় করে কখন যে পড়ে যায়। পড়ে যাচ্ছি
হচ্ছে না, আমাকে দেখা যাচ্ছে।
এখন। তুমি আমাকে একটু করো না, লিফট ছাড়া কোনো কথা নাই। হ্যাঁ ফিল্ম ফিল্ম কোনটা? পুষ্পা।
পুষ্পা টু পাঁচই ডিসেম্বর চব্বিশে আসবে, ডিসেম্বরের পাঁচ তারিখ পুষ্পা টু।
আজকে দেখার সময় নাই। কি? ও আচ্ছা, পুষ্পা টু আসবে ডিসেম্বরের পাঁচ তারিখে। কোথায় লাগাইছে
এটা দেখতে পারো,
এটা কি?
এটা দেখতেছো না টু?
ও আচ্ছা, বানু বানু জীবন্ত বানু।
হুম,
তো পুষ্পা দেখার ইচ্ছা ছিল, এখন দেখতে পারবো না কারণ টাইমটা অ্যাডজাস্ট হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন অনেক বড় মলটা, মানে পাঁচতলা। ওখানে পাঁচতলা হলে কি বড়, এটা গোলাকারের, মানে অনেক সুন্দর স্টার মহল। নিচের থেকে শুরু করে কয়টা, আর উপরে দেখতে পাচ্ছেন। এভাবে ভিডিও করা যায়, ব্লগ করা যায়, কিভাবে করে আমি পারি না কেন? এটা কি আরেকটা মার্কেটে উঠলাম?
হ্যাঁ, বাজার
আচ্ছা এটা বাজার। আরে এরা এটা
ম্যাক্স।
কি কিউট, অনেক কিউট।
সবাই একটু চেপে চেপে দিচ্ছে ডলটাকে। আসো না গো সাইডে। আমি বাঁকা নাকি তুমি বাঁকা, কোনটা? ওর এই সিঁড়িগুলো অনেক সুন্দর লাগছে যে আমার, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, একদম উপরে উঠবে। বাবা, মোবাইলটা পড়ে গেলে একেবারে গেল। হুম,
এটা করবে মেসেজ।
এদিকে আসো। ওইখানে মেসেজ মেসেজ নিচ্ছে, আর যাদের পায়ে সমস্যা না তারা নিচ্ছে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ব্লগটা এখানে শেষ করছি। হ্যাঁ, এই গান
কি কি বলতেছে? মেসেজ করবে?
এখানে শেষ করলাম।